আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে এইচএসসি বীজগণিতের একটা পার্ট নিয়ে আলোচনা করব, ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের গুণ যেটা গুরুত্বপূর্ণ একটা পার্ট, ম্যাট্রিক্সের সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটা হচ্ছে ম্যাট্রিক্সের গুণ। আমরা সাধারণত গুণ বলতে বুঝি দুই ধরনের গুণ আমরা বুঝি, একটা হচ্ছে ম্যাট্রিক্সের স্কেলার গুণ, একটা হচ্ছে স্কেলার গুণ আর একটা ম্যাট্রিক্সের গুণ। একটা হচ্ছে কি গুণ? স্কেলার গুণ, আর একটা হচ্ছে ম্যাট্রিক্সের গুণ। আমরা সাধারণত দুই ধরনের ম্যাট্রিক্সের গুণ, আমরা সাধারণত দুই ধরনের গুণ আমরা বুঝি। স্কেলার গুণ বলতে আমরা কি বুঝি? একটা ম্যাট্রিক্স আছে, সেটা A B C D E F G H I, সেটাকে যদি আমরা বলি টু এ সমান কত, তাহলে টু এ সমান কত হবে? প্রত্যেকটা ভুক্তির সাথে টুটা গুণ হবে, প্রত্যেকটা ভুক্তির সাথে কি হবে? টুটা গুণ হবে। যেমন টু এ হবে, টু বি হবে, টু সি হবে, two D, two E, two F, two G, two H, two I, এইভাবে এই গুণটা হবে। এই ম্যাট্রিক্সের স্কেলার গুণের ক্ষেত্রে কোনো শর্ত লাগে না, অর্থাৎ যতগুলো ভুক্তি আছে সবগুলো ভুক্তিতে গুণ করা হবে। যেমন আমি একটা ম্যাট্রিক্স লিখলাম four one three five one six, হলে আমাকে যদি বলা হলো থ্রি এ সমান কত, তাহলে আমি আনসারটা কীভাবে করব? আমি আনসারটা করব এভাবে, থ্রি এ সমান প্রত্যেকটা ভুক্তির সাথে থ্রি গুণ হবে, থ্রির সাথে ফোর গুণ হলে twelve, three, nine, fifteen, three, eighteen, এইভাবেই আমরা গুণটা করব। অর্থাৎ তোমরা বুঝতে পেরেছো স্কেলার গুণটা কি। ম্যাট্রিক্সের স্কেলার গুণ বলতে আমরা বুঝি একটা ম্যাট্রিক্সে সাধারণত একটা নাম্বার গুণ করে দেওয়া। এবার আসো ম্যাট্রিক্সের ম্যাট্রিক্সের গুণ। তো ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে আমরা যেটা বুঝি, একটু খেয়াল করো, ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে আমরা যেটা বুঝি, ম্যাট্রিক্সের গুণে তোমরা মনে রাখবা কাঁসা। কাঁসা কাঁসা বলতে কি বুঝি? প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, প্রথম ম্যাট্রিক্সের প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হলে সমান হলে ম্যাট্রিক্সের গুণ সম্ভব। ক্লিয়ার কথা? তোমরা মনে রাখবা ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে কাঁসা, কি বলছি? কাঁসা। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হলে ম্যাট্রিক্সের গুণ সম্ভব, অন্যথায় ম্যাট্রিক্সের গুণ করা যাবে না। এখন ক্লিয়ার করলাম ম্যাট্রিক্সের গুণের শর্তটা হচ্ছে কাঁসা। গুণ করার পর গুণ করার পর ফল হবে সাকা। সাকা বলতে কি বুঝি একটু খেয়াল করো। প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা, প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা আর কা দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, কলাম সংখ্যা। একটু খেয়াল করো, একটি ম্যাট্রিক্স এ একটি ম্যাট্রিক্স ম্যাট্রিক্স যার মাত্রা ফোর বাই ফাইভ এবং ভি একটি ম্যাট্রিক্স যার মাত্রা ফাইভ বাই সিক্স হলে এ বি ম্যাট্রিক্সের মাত্রা কত? একটু খেয়াল করো, মাত্রা কত? প্রথম এ ম্যাট্রিক্সের মাত্রা কত? Four by five. এ ম্যাট্রিক্সের মাত্রা কত? Four by five. B ম্যাট্রিক্সের মাত্রা কত? Five by six. একটু খেয়াল করো, আমরা বলছিলাম ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে শর্তটা হচ্ছে কাঁসা। ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে শর্ত কি? কাঁসা। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হলে গুণ সম্ভব। এর বাইরে কোনো ওয়ে আমরা চিন্তা করব না। ম্যাট্রিক্স গুণ করতে গেলেই আমি চিন্তা করব প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান কিনা। সমান হলে গুণ সম্ভব, আর সমান না হলে গুণ সম্ভব নয়। এবং গুণ করার পর আমরা যে ফলটা পাবো, আমরা একটা গুণফল পাবো, সেটার মাত্রা হবে শাখা, প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা। একটু খেয়াল করো, এখানে দুইটা ম্যাট্রিক্সের মাত্রা উল্লেখ করা হলো। এ ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে ফোর বাই ফাইভ, এ ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে ফোর বাই ফাইভ এবং বি ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে ফাইভ বাই সিক্স। আমি সেটা এখানে লিখলাম। দেখো, এ ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে ফোর বাই ফাইভ, বি ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে ফাইভ বাই সিক্স। তো প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা হচ্ছে ফাইভ, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা হচ্ছে ফাইভ। তাহলে কাঁসা শর্তটা প্রযোজ্য। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান, তাহলে গুণ সম্ভব, গুণ সম্ভব। এবার আসো, গুণ করার পর আমরা একটা ম্যাট্রিক্স পাবো, সেটার মাত্রা কি হবে? সেটার মাত্রা যেমন এটা গুণ করলে আমরা যদি এ বি গুণ করি তার মাত্রা হবে ফোর বাই সিক্স, অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, এটাই হচ্ছে মাত্রা, আর এটা হচ্ছে গুণ হওয়ার শর্ত। যদি তোমার প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হয়, গুণ সম্ভব হবে। আর গুণ করার পর যে ফলটা আমরা পাবো, যে গুণফলটা আমরা পাবো, সেটা একটা ম্যাট্রিক্স, সেই ম্যাট্রিক্সের মাত্রা হবে প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, অর্থাৎ শাখা। মনে রাখবো গুণের শর্ত হচ্ছে কাঁসা, গুণ করার পর যে ম্যাট্রিক্সটা আমরা পাবো গুণফলের মাত্রা হবে শাখা, গুণফলের মাত্রা হবে শাখা। অর্থাৎ এই প্রশ্নটা যদি আমরা করি, এ একটি ম্যাট্রিক্স যার মাত্রা হচ্ছে ফোর বাই ফাইভ এবং বি একটি ম্যাট্রিক্স যার মাত্রা হচ্ছে five by six, A B ম্যাট্রিক্সের মাত্রা কত? তাহলে এটা হবে answer four by six. Answer হবে কি ফোর বাই সিক্স। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাত্রা থেকে প্রত্যেক বছর এডমিশন টেস্টে একটা প্রশ্ন হয়, মাত্রা থেকে প্রত্যেক বছর এডমিশন টেস্টে একটা প্রশ্ন হয়। সেই ক্ষেত্রে তোমাদের এই বেসিকটা খুবই কার্যকর ভূমিকা পালন করবে। অর্থাৎ গুণের ক্ষেত্রে, ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে শর্ত হচ্ছে কাঁসা, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হলে গুণ সম্ভব। আর গুণ করার পর যে ম্যাট্রিক্সটা আমরা পাবো, যে গুণফলটা আমরা পাবো সেটি হচ্ছে শাখা এবং প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা। তোমরা অবশ্যই ম্যাট্রিক্সের গুণের যে শর্ত সেটা নিয়ে আমরা যে মাত্রার যে বিষয়গুলো আলোচনা করছি সেটা ভালো করে বুঝতে পেরেছো। এখন আমি গুণটা দেখাবো। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে ম্যাট্রিক্সের গুণ। একটু ভালো করে খেয়াল করতে হবে, কারণ আমাদের স্টুডেন্টরা ম্যাট্রিক্সের যে চ্যাপ্টারটা আছে, ম্যাট্রিক্সের যে প্রবলেমগুলো আমরা সলভ করি, সৃজনশীল প্রশ্নগুলো আমরা যে সলভ করি, সেখানে সবচাইতে বেশি ভুল আমরা করে থাকি ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে। তা আমরা আজকে ম্যাট্রিক্সের গুণ বিষয় নিয়ে একটু আলোচনা করব। তুমি প্রথমে ম্যাট্রিক্সের গুণ করার আগে একটা ফ্রি হ্যান্ড রাইটিং করে ফেলবা, সেটা হচ্ছে সারি কলাম সারি কলাম সারি কলাম সারি কলাম সারি কলাম, এভাবে একটু খেয়াল করো। আমি একটা ম্যাট্রিক্স লিখলাম one two three four five six, B একটা ম্যাট্রিক্স আমি লিখলাম two one four one six five. একটু খেয়াল করো, আমি যদি এ বি বের করতে চাই, দেখো এ ম্যাট্রিক্সের সারি হচ্ছে দুইটা, কলাম হচ্ছে তিনটা, অর্থাৎ মাত্রা হচ্ছে টু বাই থ্রি। এখানে সারি দুই কলাম তিন, আর দ্বিতীয় ম্যাট্রিক্সটাতে সারি তিন কলাম দুই, থ্রি বাই টু মাত্রার ম্যাট্রিক্স। একটু খেয়াল করো, প্রথম ম্যাট্রিক্সের যেহেতু আমাদের গুণের শর্তটা আবার একটু মনে করাই দিচ্ছি, কাঁসা, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কত থ্রি, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা কত তিন। তাহলে আমাদের এখানে যে দুইটা ম্যাট্রিক্স আছে, একটা এ ম্যাট্রিক্স আর একটা হচ্ছে বি ম্যাট্রিক্স। এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা থ্রি, বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা থ্রি। অর্থাৎ যেহেতু আমি এ বি করতে চাচ্ছি, যেহেতু আমি গুণটা এ বি করব, আমার প্রথম ম্যাট্রিক্স এ, দ্বিতীয় ম্যাট্রিক্স বি, তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান, তাহলে গুণ সম্ভব। আমার প্রথম স্টেপ শেষ। আমরা যখন ম্যাট্রিক্সের গুণ করব, আমার প্রথম দেখতে হবে আসলে গুণ সম্ভব কিনা, তারপর আমরা গুণ করতে যাব। এখন আমি সেই প্রথম স্টেপটা শেষ করলাম, গুণ সম্ভব। এবার গুণ করব। গুণ কিভাবে করব ভাই? প্রথমে আপনি ম্যাট্রিক্সটা লিখে ফেলেন one two three four five six into Two one four one six five. একটু খেয়াল করো, এখানে যে সারিটা আছে প্রথম সারির সাথে দুইটা কলাম গুণ হবে, প্রথম সারির সাথে প্রথম কলাম গুণ হবে, প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম গুণ হবে। প্রথম সারির সাথে যতটি কলাম থাকবে দ্বিতীয় ম্যাট্রিক্সে সবগুলো গুণ করার পর দ্বিতীয় সারিতে আসবে। একটু খেয়াল করো ভালো করে, আমি প্রথম সারির সাথে প্রথম ম্যাট্রিক্সটা গুণ করব, প্রথম কলামটা গুণ করব। তো প্রথম সারি হচ্ছে আমার ভুক্তি ওয়ান টু থ্রি, আর প্রথম কলামের ভুক্তি হচ্ছে টু ফোর সিক্স। তাহলে ওয়ানের সাথে এখানে একটা ভুক্তির সাথে দুইটা ভুক্তি গুণ হবে না, এটা একটু ক্লিয়ার থাকবেন। একটা ভুক্তির সাথে একটা ভুক্তি হবে, যেমন ওয়ানের সাথে টু হলে ওয়ানের সাথে আবার ফোরের গুণ হবে না, আবার ওয়ানের সাথে সিক্সের গুণ হবে না। এখানে ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে একটা ভুক্তির সাথে একটা ভুক্তির গুণ হয়, তোমরা একটু খেয়াল করবা। তাহলে ওয়ানের সাথে টু এর গুণ হলে কত? টু, সূত্রের প্লাস, টু এর সাথে ফোরের গুণ হলে কত? এইট, সূত্রের প্লাস, থ্রির সাথে সিক্সের গুণ হলে কত? এইটিন। তাহলে আমি প্রথম সারির সাথে প্রথম কলামের গুণ করে ফেললাম। দেখো দ্বিতীয়তে প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম, ওয়ানের সাথে ওয়ান গুণ হলে কত হয়? ওয়ান, প্লাস টু এর সাথে ওয়ান গুণ হলে টু, থ্রি এর সাথে ফাইভের গুণ হলে কত? ফিফটিন। তাহলে ক্লিয়ার, আমার প্রথম সারির সাথে দুইটা কলামের গুণ শেষ। এবার দ্বিতীয় সারি, দ্বিতীয় সারির সাথে আবার প্রথম কলামের গুণ হবে, তাহলে ফোর ইন্টু টু মানে eight plus five into four মানে twenty plus six into six মানে থার্টি সিক্স। প্রথম সারির সাথে দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম গুণ শেষ। আবার দ্বিতীয় সারির সাথে দ্বিতীয় কলামের গুণ, ফোরের সাথে ওয়ান গুণ করলে ফোর প্লাস ফাইভের সাথে ওয়ান গুণ করলে ফাইভ প্লাস সিক্সের সাথে ফাইভ গুণ করলে থার্টি। ক্লিয়ার? তাহলে আমরা কি করছি, প্রথম সারির সাথে কলাম প্রথম কলাম, আবার প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম, দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম, দ্বিতীয় সারির সাথে দ্বিতীয় কলাম, এভাবেই ম্যাট্রিক্সের গুণগুলো করা হয়। একটু খেয়াল করো, তাইলে কি হয়, এখানে হবে টোয়েন্টি এইট, এখানে হবে কত তোমার এইটিন, এখানে টোয়েন্টি ফাইভ ফিফটি সিক্স, তারপর হচ্ছে তোমার সিক্সটি ফোর, এইখানে হবে thirty five thirty nine answer. এইভাবে ম্যাট্রিক্সের গুণগুলো করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অবশ্যই একটা বিষয় এখানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে একটা ভুক্তির সাথে একাধিক ভুক্তির গুণ হয় না। প্রথম সারির সাথে এখানে যতটি কলম থাকবে ততটি কলামের গুণ করে ফেলবে, তারপর দ্বিতীয় সারির সাথে হবে। এভাবে যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের ম্যাট্রিক্সের গুণটা ইজিলি করা যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরেকটু উদাহরণ দিয়ে তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করি, একটু খেয়াল করো। আমি এখানে আরেকটি ম্যাট্রিক্স লিখব, একটি ম্যাট্রিক্স লিখতেছি, সেটা হচ্ছে A B C D E F G H I.
আমি বি একটা ম্যাট্রিক্স লিখতেছি, এটা হচ্ছে one two three four five six seven eight nine. এখন এই ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে থ্রি বাই থ্রি, এই ম্যাট্রিক্সের মাত্রা থ্রি বাই থ্রি। তাহলে এখানে যদি আমরা চিন্তা করি কাঁসা, তো প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কত? থ্রি। দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা কত? থ্রি। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান, তাহলে গুণ সম্ভব, গুণ সম্ভব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা গুণ করতে যাব। একটু খেয়াল করো, গুণটা আমরা কিভাবে করব। আমি প্রথমেই বলছি, আমার প্রথম সারির সাথে এখানে যতটি কলাম থাকবে সবগুলো গুণ হবে। অর্থাৎ প্রথম সারির সাথে প্রথম কলাম, প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম, প্রথম সারির সাথে তৃতীয় কলাম। ঠিক সেমভাবে দেখো, একটু খেয়াল করো, আমার আর প্রথম ভুক্তি, প্রথম সারিটা হচ্ছে এ বি সি, এখানে তিনটা ভুক্তি আছে। আর একটা সতর্ক বাণী হচ্ছে একটা ভুক্তির সাথে একাধিক ভুক্তি গুণ হবে না। তাহলে এর সাথে ওয়ানের গুণ হবে, আবার এর সাথে ফোরের গুণ হবে না, একটু খেয়াল রাখবেন। তাহলে প্রথম সারি আর প্রথম কলাম, এখানে প্রথম সারিতে তিনটা ভুক্তি, এখানে প্রথম কলামে তিনটা ভুক্তি, এই তিনটা ভুক্তির সাথে এখানে তিনটা ভুক্তি গুণ হবে, একটার সাথে তিনটা গুণ হবে না। আমরা বেসিক্যালি যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে একটার সাথে দুইটা মারি দিই বা তিনটা করে ফেলি। একটু খেয়াল করো, এর সাথে ওয়ান হবে, তাহলে এর সাথে ওয়ান হলে এ ওয়ানের সাথে তার প্লাস, সূত্রের প্লাস, বি এর সাথে ফোর গুণ হবে, তাহলে ফোর বি প্লাস সি এর সাথে সেভেন হবে, তাহলে সেভেন সি। প্রথম সারির সাথে প্রথম কলাম গুণ শেষ, এবং প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম হবে, এর সাথে টু গুণ হলে কি হবে টু এ প্লাস বি এর সাথে ফাইভ গুণ হলে কি হবে ফাইভ বি, সি এর সাথে এইট গুণ হলে এইট সি, এবং প্রথম সারির সাথে দ্বিতীয় কলামও শেষ। প্রথম সারির সাথে তৃতীয় কলাম, এর সাথে থ্রি গুণ হলে কত হবে থ্রি এ, বি এর সাথে সিক্স গুণ হলে কত হবে সিক্স বি, সি এর সাথে নাইন গুণ হলে কত হবে নাইন সি। এখন প্রথম সারির সাথে তিনটা কলাম গুণ শেষ। এবার দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম এবার গুণ হবে। তো ডি এর সাথে ওয়ান গুণ হলে ডি প্লাস ই এর সাথে ফোর গুণ হলে ফোর ই প্লাস এফ এর সাথে সেভেন গুণ হলে সেভেন এফ। আবার দেখো দ্বিতীয় সারির সাথে দ্বিতীয় কলাম, ডি এর সাথে টু গুণ হলে টু ডি, ই এর সাথে ফাইভ গুণ হলে ফাইভ ই, এফ এর সাথে এইট গুণ হলে এইট এফ। এবার দ্বিতীয় সারির সাথে তৃতীয় কলাম, ডি এর সাথে থ্রি গুণ হলে থ্রি ডি, ই এর সাথে সিক্স গুণ হলে সিক্স ই, এফ এর সাথে নাইন গুণ হলে নাইন এফ। এবার তৃতীয় সারির সাথে তিনটা কলাম গুণ হবে, জি এর সাথে ওয়ান গুণ হলে জি, এইচ এর সাথে ফোর গুণ হলে ফোর এইচ, I এর সাথে সেভেন গুণ হলে সেভেন I. এবার তৃতীয় সারির সাথে দ্বিতীয় কলাম গুণ হবে two G plus five H plus eight I, তারপর হবে three G Six H plus nine I. এভাবেই তোমরা ম্যাট্রিক্সের গুণগুলো করে ফেলবা। ঠিক শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা আজকে কি শিখলাম? ম্যাট্রিক্সের গুণ। ম্যাট্রিক্সের গুণের শর্ত হচ্ছে কাঁসা। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হলে গুণ সম্ভব। আর গুণটা কীভাবে করব? সারি কলাম সারি কলাম, এই মেথডে। প্রথম সারির সাথে যতটি কলাম থাকবে সবগুলো গুণ করব, দ্বিতীয় সারির সাথে যতটি কলাম থাকবে সবগুলো গুণ করব। এভাবে আমরা ম্যাট্রিক্সের গুণ করে ফেলবো এবং ম্যাট্রিক্সের গুণ করে ফেলতে পারলে ম্যাট্রিক্স অধ্যায় থেকে যেই সৃজনশীল প্রশ্নটা আসবে সেটা আমরা অনেকটাই ভালো করে আনসার করতে পারবো। আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। আমাদের সাথে থাকবো, আমাদের ক্লাসগুলোকে শেয়ার এবং মেনশন করে তোমাদের ফ্রেন্ডদেরকে পুছিয়ে দিবা এই আশা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।